আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার অনেক দিন পর, অনেক দিন না প্রায় মাস হয়ে গেছে, অনেক দিন, প্রায় দুই আড়াই মাস ধরে আমি ভিডিও আপলোড করতেছি না আগের মতো রেগুলার। তো আজকে আবার অনেক দিন পর মন চাইলো, সকালবেলায় মনে হইলো যে আবার ভিডিওটা শুরু করি, যেহেতু আগে থেকে ভিডিও আপলোড করছি। এখন কিছুদিন যাবত একটু সমস্যা কি কি হয়েছে আমি আপনাদেরকে বলবো, আমি কেন ভিডিও আপলোড করি নাই। তো আজকে আবার সকালে কোনো প্ল্যানিং ছাড়াই সকালবেলায় মনে হলো যে ক্যামেরাটা অন করি, একটু ভিডিও করি। রান্না বান্না করতেছিলাম, তখন মনে হলো যে রান্না বান্নাতে একটু ভিডিও করি, সেটা আপনাদের সাথে শেয়ার করা যাবে। তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল সকালে রান্না চড়াই দিলাম। তো আজকে কী কী রান্না করবো সবটুকু আজকে শুধু রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, কী কী রান্না করবো সবটুকু আছে আজকে এই ভিডিওর মধ্যে। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি এখানে হলো কিছু সম্পূর্ণ একটা মাছ নিয়ে নিয়েছিলাম, এটা আমাদের পুকুরের মাছ। তো সকালবেলা আয়াতের বাবা পুকুরে খাবার দিতে গেছে, গিয়ে দেখে যে একটা মাছ একটু বেশি বেশি উঠছে, মানে মারা যাবে এরকম। পরে মাছটাকে উঠায় নিয়ে আসছে, তারপর এটাকে কেটে ভালোভাবে পরিষ্কার করে লেজ আর দুইটা টুকরা আমি ভেজে নিছি, যে এটা দিয়ে হলো ভর্তা করব। তো আমি কাঁচামরিচটাও মাছের সাথে দিয়ে দিছি। দিয়ে তা যেহেতু অল্প মাছ, প্যানে জায়গা আছে, এর জন্য আমি একসাথে দিয়ে দিছি। আর যেহেতু আমার একটা চুলা, রান্না দেরি হয় আর কি, অনেকগুলো রান্না করলে, একটা রান্না করলে তারপর আরেকটা বসাইতে হয়। তো ইনশাল্লাহ আমি একটা ডাবল বার্নারের চুলা নিব ইনশাল্লাহ। তো আমার এই চুলাটা একদম এখনো ফ্রেশ, অনেক পরিষ্কার করে রাখলে একদম চকচকা, একদম চকচকাই করে আর কি তোলো আছে। তো এই জন্য আমি আরেকটা চুলা নিতেছি না। তো এটা হলো আমার প্রথম মানে আলাদা সংসারের প্রথম চুলা। তো তখন মন মেজাজ তেমন ভালো ছিল না, যে মানে চলা যায় এরকম দেখে চুলাটা কিনছিলাম, সুন্দর বা ডিজাইনার কোনো চুলা কিনি না, একদম সিম্পলের মাঝে কিনছিলাম আর কি। তো দেখি চুলাটা চেঞ্জ করব না এখন, পরে করব, যদি নষ্ট হয় তাহলে আর কি, নষ্ট হয়ে যায় তাহলে করব। আর তারপর আমার মাছ আর ভর্তার মাছটা ভাজা হয়ে গেছে। তারপর আমি কিছু মাছ ভুনা করব, এর জন্য হলুদ মশলা মানে সব মশলা দিয়ে একদম মেখে রেখে দিছিলাম। তারপর হলো এগুলা ভাজতে বসায় দিছি। আর এই পাশে হলো আমি ডিম সিদ্ধ করে নিছিলাম। তো আয়াতকে ডিম খেতে দিব আর আমরা আমাদের জন্য রান্না করব, ডিম বোনা করব। আজকে সব শুকনো তরকারি, ঝোলের তরকারি করবো না আজকে। তো কালকে ঝোলের তরকারি রান্না করছিলাম, আজকে আর ঝোলের তরকারি করবো না, একটু শুকনা শুকনা তরকারি রাখবো আজকে, ভুনা রাখবো আর কি। এই যে আমি এদিকে যে মাছগুলোকে ই করে রাখছিলাম, এই মশলা দিয়ে মেখে রাখছিলাম, এগুলো এখন ভাজতে বসায় দিছি। তো আমি প্যানটা আর ধুই না, এটার মধ্যে যেই ভর্তার জন্য যে মাছটা ভাজি করছিলাম ওইটা আর কি, ওইটার মধ্যে আবার বসায় দিছি না ধুয়েই।
তো আপনাদের সাথে অনেক কথা জমে আছে, ইনশাল্লাহ শেয়ার করব। তো কিছুদিন আগে আমি আমার আয়াত অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম, জ্বর, ভাইরাস জ্বর, যেটা হয়তোবা প্রত্যেকটা অঞ্চলেই আসছিল এই ভাইরাসটা। তো একদিন সকালবেলা মানে এই জ্বরের উদ্দেশ্যে আমার ভিডিও অফ করা, তো মূলত জ্বরের জন্য আর কি ই করছিলাম, ক্যামেরা মানে ভিডিও করা বন্ধ করে দিছিলাম। একদিন সকালবেলা অনেক বেশি জ্বর উঠছে আমার, তারপর আয়াতের জ্বর ছিল না, কিন্তু আমার জ্বর ওঠার আধা ঘন্টা প্রায় এক ঘন্টা পরে আয়াতেরও জ্বর উঠে যায়। তো এই জ্বরটা প্রায় এক সপ্তাহের মতো স্টে করছিল, একদম শরীর ব্যথা, মাথা ব্যথা, খাওয়া দাওয়ার অরুচি, অনেক বেশি খারাপ অবস্থা হয়ে গেছিলো আমার আয়াতের। আয়াতের তেমন হয় না, তেমন মানে কঠিনভাবে হয় নাই ও জ্বরটা, কিন্তু আমার হয়েছে। তো এটা হলো ভাইরাসজনিত জ্বর, যেহেতু বাচ্চা ওকে কুলে নিছি, এর জন্য হয়তো বা আমার কাছ থেকে ওর কাছে ছড়াইছে। তো এই জ্বরের উসিলায় আমি ভিডিও করা বন্ধ করছিলাম, পরে আর তেমন ভিডিও করি নাই, তো ওই জন্য আমি দুঃখিত। যারা রেগুলার আমার ভিডিও দেখতেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে অনেকদিন কমেন্ট করতেছেন যে আপু ভিডিও দিচ্ছেন না কেন। তো এই তো আজকে আবার চলে আসছি আপনাদের সাথে, আবার আজকে থেকে রেগুলার হবো ইনশাল্লাহ। তো এই যে কথা বলতে বলতে আমি মাছটা ভেজে ফেলছি, তারপর পেঁয়াজ মশলা দিয়ে একদম ভুনা করে তারপর আমি একটু ঝুল, হালকা ঝুল দিয়ে দিছি, একটু মাখো মাখো রাখবো, একদম পাতলা ঝুল করবো না, আবার একদম ভাজির মতো শুকনাও রাখবো না। তো মাছগুলো আমি মোটামুটিভাবে ভেজে নিছি, যেহেতু ভুনা করব। মাছগুলোকে একদম কড়া করে ভাজি নাই, একটু নরম নরম রাখছি, কড়া করে ভাজি নাই। যদি ঝোলের তরকারি রান্না করতাম তাহলে কড়া করে ভাজতাম। তো আয়াতের জন্য কিন্তু আলাদা তরকারি রান্না করি না, আমাদের থেকেই আয়াতকে খাওয়াই। আলহামদুলিল্লাহ আয়াত এটা খায় আর কি, না করে না, মানে খুব আমাদের তরকারিতে যে আমরা আহামরি ঝাল দিই এরকম না, কমে মোটামুটি মানে খাওয়া যায় এরকম ঝাল দিই আর কি, এই জন্য হয়তো বা আয়াত খায়। তো এই যে আমি মাছটা এদিকে যে পানিটা দিলাম প্যানের মধ্যে পানিটা একটু ফুটে আসবে, তারপরে হলো জালটা মানে প্যানটা উঠায় নিব, তারপর অন্য তরকারি বসাবো। তো এই পাশে হলো আমি যে ডিমগুলো ছিলে নিছিলাম, মানে খোসা ছাড়িয়ে নিছি আর কি, তারপর একটু কেটে দিচ্ছি, একটু লম্বা লম্বা করে কেটে দিচ্ছি যেন মশলাগুলোর ভিতরে যায়, এভাবে দিলে ভালো লাগে, মশলাগুলোর ভিতরে যায়। আমি কিন্তু ডিম খাই না, মানে ডিম খাই না বলতে ডিম ভুনা পছন্দ করি না, ডিম সিদ্ধও খাই, ডিম ভাজিও খাই। তারপরে যে হ্যাঁ এখানে আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। তো তরকারিটা অনেক বেশি মজা হয়েছে, আমি এটা এখনো খাইনি, মানে সকালে নাস্তায় আয়াতের বাবা খেয়েছিল, খেয়ে এটা অনেক বেশি প্রশংসা করছে, মজা হয়েছে তরকারিটা। আর যেহেতু নিজের হাতের মাছ তো মজা তো লাগবেই স্বাভাবিক, আর আমি একটু মজা করে রান্না করছি।
আর এখানে হলো আমি এখন কড়াই বসায় দিছি, তারপর ছিলে রাখা যে ডিমগুলা, এই ডিম ডিমগুলা দিয়ে দিছি। তো আয়াতকে এখন ওর বাবার কাছে দিয়ে আসছি, এতক্ষণ আমার কাছেই ছিল, ও বিরক্ত করতেছিল। তারপর আমার আয়াত মাশাআল্লাহ ডিম খেতে পছন্দ করে, ডিম ভাজি বলেন বা সিদ্ধ বলেন, তো ওকে একটা ডিম সুন্দর করে কেটে তারপর লবণ ছিটিয়ে ওর বাবার কাছে বসায় দিয়ে আসছি। ওর বাবা হলো ঘুমাচ্ছিল, এখন উঠে গেছে, তো বাবার কাছে বসায় দিয়ে আসছি। আমি ফাঁকি রান্নাটা করে নিচ্ছি। তো বাচ্চা নিয়ে রান্না করা অনেক বেশি মানে বিরক্ত লাগে। আরও যেহেতু আজকে ভিডিও করতেছি তো সবকিছু হযবরল হয়ে যাচ্ছিলো, মানে রান্না দেরি হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছিলো, যেহেতু ক্যামেরা ধরে রাখতে হয়, ক্যামেরাটা সেট করতে হয়, এই জন্য একটু দেরি হয়ে যায়, জানেনই তো যারা ভিডিও করেন। আর এই তো আমি এখন যেই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নিছিলাম ওই তেলের মধ্যে আবার আমি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে এখন ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে আমি সব ধরনের মশলাই দিয়ে দিছি, তো হালকা একটু জিরার গুঁড়াও আমি এখানে দিয়ে দিছি। তো মশলাটা পুড়ে যাচ্ছিলো প্রায়, তো আমি এই জন্য এখানে হলো পানি দিয়ে নিছি। আর অনেকে বলবেন যে হলুদের গুঁড়াটা কম দিছেন, কম দেওয়ার কারণ হলো আমি তেলের মধ্যে হলুদ দিয়ে দিছিলাম আগে, এর জন্য যদি বেশি দিই তাহলে গন্ধ হয়ে যাবে, হলুদের গন্ধ করলে তরকারি ভালো লাগে না, জানেনই তো। তো এর জন্য হলো আমি এখানে হলুদটা কম দিছি। তারপরে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ডিমগুলাকে দিয়ে দিছি। তো একটা ডিম একটু কেমন জানি হয়ে গেছিলো, লেগে গেছিলো আর কি, এই জন্য কুসুমটা বের হয়ে গেছে। এই যে বড় ডিমটা, এটা হলো দুই কুসুমের ডিম ছিল। তো এই তো ছিল আজকে আমার রান্না। আর এখানে এখন আমি মাছের ভর্তাটা করে নিব। এটা টাকি মাছটা দেখছেনই তো যে কি মাছ, এটা ছিল রুই মাছ। তো রুই মাছের ভর্তা করতেছি আজকে। মাছের ভর্তা কিন্তু অনেকেই পছন্দ করে, অনেকেই মানে বেশিরভাগ মানুষই পছন্দ করে, আমারও অনেক বেশি পছন্দ, আয়াতের বাবারও। তো সকালবেলা ভর্তা ভাজি এগুলো দিয়ে খেতেই বেশি ভালো লাগে, এই জন্য সকালবেলা আমি একটা ভর্তা অথবা ভাজি রাখি প্রায় সময়ই। তো এই যে আমি এখন ভর্তাটাকে ভালোভাবে মেখে তারপর আমার ভর্তা রেডি হয়ে গেছে। আর আমার রান্না আজকের মতো শেষ। তো এটা ছিল কালকের তরকারি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।